আচ্ছা বন্ধুরা, আমরা কোথাও না কোথাও গিয়ে কিন্তু এক টাইপের কাজ চাই, সেটা হলো বাড়িতে বসে সম্পূর্ণ আমরা নিজেদের ওন ল্যাঙ্গুয়েজ, I mean যে বাংলা ভাষা সে বাংলা ভাষায়, যে হিন্দি ভাষা সে হিন্দি ভাষায় এবং যে আদার্স ভাষার আছে সে আদার্স ভাষায় কাজ করতে পারবে কোনো রকম কোনো সেলস ছাড়া। হ্যাঁ বন্ধুরা, ঠিকই শুনছো, কোনো রকম কোনো সেলস ছাড়া, কারোর সাথে কথা না বলে অনলি ফর নিজের যে মোবাইল অথবা নিজের যদি কারোর মানে নিজের যে ডিভাইস আছে হাতে, সেই ডিভাইসটাকে কাজে লাগিয়ে, তাহলে কিন্তু তোমাদের জন্য এই ভিডিওটা। তবে ভিডিওর প্রথমেই একটা দুটো জিনিস আমি রিমাইন্ড করব। এক হলো এর এই কাজের জন্য কিন্তু একটাও কোনো টাকা পয়সা লাগে না, ঠিক আছে। আর আরেকটা কথা হলো, এই কাজটি করতে গেলে আপনাদের আপনারা আপনাদের নিজেদের টাইম বা নিজেদের ইচ্ছা মতো আপনারা আপনাদের একটা টাইম দিয়ে কাজ করতে পারবেন। Because এটাকে এটি কোনো অফিসিয়াল কোনো জব নয়, এটি সম্পূর্ণ একটি ফ্রিল্যান্সিং ওয়ার্ক বলতে পারো। আমি ওয়ার্ক কথাটা উচ্চারণ করার কারণ এটি একটি কাজ, মানে এটা কোনো অফিসিয়ালি কোনো জব নয় যেখানে তোমরা স্যালারি পাবে। হ্যাঁ, স্যালারিও তোমরা পেতে পারো যদি তেমন জায়গায় পৌঁছে যাও, কিন্তু প্রথম যেহেতু এটা, যেহেতু অনেকেই ভিডিও দেখে ঢুকবে, সেই জন্য আমি বলবো এটা কিন্তু সম্পূর্ণ বাড়িতে বসে ফ্রিল্যান্সিং করতে পারো। এর থেকেও যদি সহজ কথা বলা যায় পার্ট টাইম আমি বলতে পারি, বাট এবার যে যেটাকে যেমনভাবে নেবে, because এই কাজটা তোমরা যদি স্টুডেন্ট হয়ে থাকো তাহলে তোমরা করতে পারবে। তোমরা যদি লাইক অনেকে হাউস ওয়াইফ থাকেন, অনেকে কোনো না কোনো কাজ করছেন তার পাশাপাশি কাজ করতে চান, মানে সাইড ইনকাম করতে চান, বা এখানে অনেকেই চান যে বিভিন্ন রকম পথ খোলা থাকুক, আমি শুধু অফিসের ভরসায় থাকবো না, আমি অন্য কিছুও করব, তাদের জন্য কিন্তু এই কাজটা। হ্যাঁ, অবশ্যই স্টুডেন্ট যারা আছো এটাকে ফুল টাইম হিসেবেও নিতে পারো, এমন নয় যে তোমরা ফুল টাইম হিসেবে নিতে পারবে না, ফুল টাইম হিসেবেও কিন্তু তোমরা কাজ করতে পারো। সম্পূর্ণ আমরা জব বোঝাবো এডিটের মাধ্যমে, আশা করবো তোমাদের ভাল লাগবে। কিন্তু আবেদন করার আগে ডেসক্রিপশনে তোমরা নাম্বার পেয়ে যাবে, তোমরা হোয়াটসঅ্যাপ করবে অনলি, because এটা সিস্টেম নাম্বার, তো তোমরা ফোন করলে পাবে না, তো অনলি ফর তোমাদেরকে হোয়াটসঅ্যাপ করতে হবে। হোয়াটসঅ্যাপ করার পর তোমাদের তোমরা যেভাবে তোমরা আবেদন করো তোমরা আবেদন করবে, তোমাদের কাছে কিন্তু পুরো একটা মেসেজ বা তোমাদের কাছে একটা মানে পুরো একদম কাজের ডেফিনেশন চলে আসবে, যেমনভাবে যা যা লেখা থাকবে বাংলা এবং হিন্দি বা ইংলিশ হয়তো লেখা থাকতে পারে, পুরোটা পড়বে এবং কাজের তোমাদেরকে একটা ডেমো ভিডিও দেওয়া হবে, সেটাও কিন্তু তোমরা দেখবে, তাহলে তোমরা টোটালি বুঝে যাবে। এবং এখান থেকে কিন্তু এর আগেও অনেকে কাজ করেছে, অলরেডি করছে, আমরা ছেড়েছি, এর আগেও নর্মাল পোস্ট করেছি, শর্টস বানিয়েছি, বাট এটা ভিডিও বানাচ্ছি, ঠিক আছে। তবে হ্যাঁ, একটা জিনিস সম্পূর্ণ ফ্রি অফ কস্ট, এটা কিন্তু আমি বারবার করে বলছি, টোটালি ফ্রি অফ কস্ট। আর এখানে তোমাদের কাজের আগে কিন্তু টোটালি ট্রেনিং করিয়ে তারপরে তোমাদের কাজ বুঝিয়ে দেওয়া হয়, তো কোনো রকমের কোনো প্রবলেম কিন্তু তোমাদের এখানে থাকবে না। আর এই জিনিসটাও থাকবে না যে তোমরা মানে ঠিকঠাক করে কাজ করতে পারছো না, because তোমাদের কাজ কিন্তু স্যার ম্যাডাম দেখতে পাবে, তোমরা যেমন কাজ করবে তেমনই কিন্তু তোমাদের মানে এগোবে বা তোমাদের যে মান্থলি পেমেন্ট বা যা হবে সেগুলো তোমরা পাবে বা পেতে পারো, ঠিক আছে। আচ্ছা, এবার তোমাদের চলে আসি কাজের জন্য কিছু ক্রাইটেরিয়া থাকে। লাইক তোমরা এখানে আঠেরো বছর থেকে আঠেরো বা কুড়ি বছর থেকে তোমরা এখানে হায়েস্ট পঞ্চাশ বছর পর্যন্ত আবেদন করতে পারবে। যদি আপনারা যদি পঞ্চাশ বছরের কোনো লোক যদি ভালো করে মোবাইল বোঝে তাহলেই, বা ডিভাইস বোঝেন তাহলেই আবেদন করবেন, নয়তো নয়, নয়তো চল্লিশ পর্যন্ত আপনারা আবেদন করবেন। নর্মাল আমাদের নর্মাল বেসিক ইংলিশ, যেমন ছোটোবেলায় যে ইংলিশ এবিসিডি সেগুলো আমাদেরকে জানতে হবে এবং বাংলা ভাষা জানতে হবে। এছাড়া তেমন কোনো কিছু নেই। তবে টেন পাস এবং টুয়েলভ পাস সবাই কিন্তু এখানে আবেদন করতে পারবেন। চলুন এবার পুরো ভিডিওটা দেখে নিন এবং ভিডিও দেখার পর যদি ভালো লাগে তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব এবং কমেন্ট করতে কিন্তু ভুলবেন না।
যারা ঘরে বসে কোনো ইনভেস্ট ছাড়াই অল্প সময়ের জন্য কোনো কাজ খুঁজছেন, তাদের জন্য একটা ভালো ইনকাম করার সুযোগ আছে। কাজটি কোনো মার্কেটিং বা সেলিংয়ের কোনো কাজ নয়, সম্পূর্ণ ঘরে বসে গুগল রেটিং করার এক অন্যরকম কাজ। সবার আগে কাজটি সম্পর্কে ডিটেলস জানার জন্য ডেসক্রিপশান বক্সে এসে nine one three four five four three five double four এই হোয়াটসঅ্যাপ নাম্বারে এসে হাই বা হ্যালো করলে একটা জুমের রেকর্ডিং পাবে। সেই রেকর্ডিংটা শুনলেই কাজটার সম্পর্কে ডিটেলস জানতে পারবে আর ওখান থেকেই সিলেকশান হবার প্রসেস বলে দেওয়া হবে। আশা রাখি এই কাজ তোমাদের ভবিষ্যৎ গড়ার জন্য বিশেষভাবে সহায়ক হবে। ধন্যবাদ।